আজকে আমাদের সঙ্গে এরকম কিছু হয়ে যাবে এটা আমি কখনো ভাবতেও পারিনি। চলো ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে প্যারেড থেকে ট্রেনিং শেষ করে নিলাম। আর ট্রেনিং শেষ করার পর আমি বাসা যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, কেননা আগামীকাল ছিল হচ্ছে আমার পরীক্ষা। এই জন্য আমি রেডি হয়ে দরখাস্ত হাতে নিয়ে চলে গেলাম হচ্ছে স্যারের কাছে। আর স্যারের কাছ থেকে দরখাস্ত পাশ করার পর তোমরা দেখতেই পাচ্ছ আমি আমার জুতাটি হাতের মধ্যে নিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এইদিকে তো আমাদের বাওয়াল দাদা বসে বসে গান গাচ্ছিল, আর সাথে ছিল হচ্ছে আমাদের বাকের ভাই। আর বাকের ভাই তো সাথে বসে বসে মাথা লাড়াচ্ছিল। আমি তো ভেবেছিলাম তারা হয়তো বাউল সঙ্গীতের বাউল গীতিকার হয়ে গিয়েছে। আর বাকের ভাই এইদিকে আমাদেরকে হাই দেখিয়ে দিল। আর বাকের ভাইকে আমরা এখানে রেখে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে বাসার দিকে। তবে তাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম তারা কি গান গাইতেছে। বাকের ভাই তো পুরোপুরি গানের নেশার মধ্যে পাগল হয়ে যাচ্ছিল। আর আমাদের বাউল রাজা বসে বসে গিটার বাজাচ্ছিল। আর এইদিকে তো তাদের দেখা দেখি আমিও গিটারটা হাতে নিয়ে বাজানোর চেষ্টা করতেছি। আর গাইস সত্যি কথা বলতে আমার গিটারটা অনেক ভালো লাগে, কিন্তু আমি বাজাতে পারি না। আমার আসলে গিটার বাজানো শুনতে বেশি ভালো লাগে, তাই তো আমি এখানে ক্যামেরাটা সেট করে নিলাম। আর ক্যামেরা সেট করার পর আমি আবার আমার জুতাটি পরবো। গাইস আমি আজকে চলে যাবো হচ্ছে আমার বাসায়, এই জন্য আমার জুতা সেট করে মানে জুতাটি পায়ে পরে আমি সবকিছু নিয়ে রেডি হয়ে যাচ্ছিলাম বাসায় যাওয়ার জন্য। কেননা আমি আগের দিন বাসায় যাবো, পরের দিন আবার ঠিক 5টার সময় আমাদের ক্যাম্পে চলে আসতে হবে। গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি ইতিমধ্যে জুতাটা হাতে নিয়ে নিলাম। আর জুতাটা হাতে নিয়ে পায়ের মধ্যে পড়তেছি। গাইস দেখতে দেখতে আমার জুতা পরা প্রায় শেষ। আর তোমরা দেখতেই পাচ্ছ যে ইতিমধ্যে আমি জুতাটি পায়ে উপরে নিলাম। গাইস জুতাটা পায়ে পরার পর আমরা আবার রেডি হয়ে যাচ্ছিলাম। গাইস এবার আমরা আবার রেডি হয়ে গেলাম অন্য পোশাক পরে। গাইস রেডি হয়ে যাওয়ার পর আমি হাতের মধ্যে ফাইল নিয়ে এবং কাঁধের মধ্যে ব্যাগ নিয়ে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে বাসার উদ্দেশ্যে। তার আগে আমি তোমাদেরকে আমাদের বেডিং পত্র দেখানোর চেষ্টা করতেছি। গাইস দুইটা খাট দেখতেই পাচ্ছ, এই দুইটাকে সিস্টেম করে দুইটা উপরে নিচে করা হয়েছে। আর এইগুলো দেখে আমি আবার ক্যাম্প থেকে বাইরে চলে আসলাম। গাইস তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমাদের প্যারেড যে এরিয়াটা আছে এই এরিয়াটাকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর ওইখানে দেখতে পাচ্ছ আমাদের স্যারেদের গাড়ি দাঁড় করানো আছে, মানে যারা ব্যাটালিয়ন অফিসার এই গাড়িটি শুধু তাদের জন্য। এই দিক থেকে ঘোরাফেরা করার পর এবার আমি চলে যাচ্ছি হচ্ছে ক্যাম্প থেকে বাইরে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি ইতিমধ্যে ক্যাম্পের গেট থেকে বাইরে চলে আসলাম। আর বাইরে এসে আমি তোমাদেরকে কোর্টটা দেখানোর চেষ্টা করতেছি। গাইস আমি চলে আসলাম হচ্ছে 5টার দিকে। আর এদিকে তো আমি বসে একটা স্পিড খেয়ে নিচ্ছি। আর এই দোকানে মূলত আমি প্রতিদিন নিয়ে এসে বসে স্পিড খাই। আর এদিক থেকে স্পিডটা খাওয়ার পর আমাদের ক্যাম্প থেকে বাইরে চলে আসলাম। আর বাইরের দিকে আমি চলে যাচ্ছিলাম, কিন্তু আমাদের হাতে থাকা ফাইলটা আমি দোকানে ভুলে রেখে এসেছিলাম। আর ওইখান থেকে দোকানের যে বড় ভাই আছে উনি আমাকে ডাক দিয়ে ফাইলটা আমাকে আবার ফেরত দিয়ে দিল। আর ভাইটা অনেক ভালো মানুষ ছিল, যার কারণে আমার ফাইলটা ফেরত দিয়ে দিল। আর ফাইলটা আমি হাতের মধ্যে নিয়ে এবার আমি চলে যাচ্ছিলাম হচ্ছে জয়দেবপুর রেল স্টেশনের দিকে আমি চলে যাচ্ছিলাম। কিন্তু গাইস স্টেশনের দিকে যাওয়ার আগে আমি তোমাদেরকে সামনের ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি আশেপাশের যে ভিউটা। দেখতে দেখতে আমি বাওয়াল রাজবাড়ির যে মাঠ আছে ওই মাঠের কাছাকাছি চলে আসলাম। গাইস এইখান থেকে মূলত আমরা যাব হচ্ছে রিক্সায় করে যে জয়দেবপুর রেল স্টেশনের দিকে। আর গাইস আসতে না আসতে আমরা রিক্সা পেয়ে গেলাম। আর এই রিক্সাতে আমরা উঠে বসলাম। গাইস দেখতেই পাচ্ছ আমার সামনে দেখানো আছে হচ্ছে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সেই বাওয়াল রাজবাড়ির যে রাজবাড়ি মাঠ বলা হয় সেই বা ঐতিহাসিক রাজবাড়ি মাঠ। আর রাজবাড়ি মাঠটা হচ্ছে তোমার এক্সের মনের মতন বড়। আর এই দিক থেকে ঘোরাফেরা করার পর আমরা ডিসি অফিসের সামনে দিয়ে চলে যাচ্ছি। আর ডিসি অফিসের সামনে মূলত একটি মসজিদ ও তার অপোজিট সাইডে আছে হচ্ছে একটি মন্দির, মানে হচ্ছে মানে দুই দিকে দুই ধর্মের দুইটি স্থান আছে। আর এদিক থেকে আমরা একটু চলাফেরা করে তারপর আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে যে স্টেশনের দিকে। আর এইখানে তো দেখতেই পাচ্ছ একটা ছোটখাটো মিনি কক্সবাজার। আর রিক্সাওয়ালাটাকে দেখে আমার একটু সন্দেহ লেগেছিল, যার কারণে আমি গাইস রিক্সায় বসে এরকমভাবে ভিডিও করতেছিলাম।
কেননা এই রিক্সাওয়ালার চাল চালন বা রিক্সা চালানোটা তার বেশি ভালো ছিল না, যার কারণে আমি রিক্সাতে বসে বসে ভিডিও করতেছিলাম। কেননা আমার মনে হচ্ছিল যে এই রিক্সাওয়ালা হয়তো সামনে কোনো অঘটন ঘটাতে পারে। গাইস, এইসব দেখতে দেখতে তো সামনে দেখতেই পাচ্ছি এখানে কাঁচা বাজারগুলো কি সুন্দর করে সাজানো হয়েছে। গাইস, এই বাজারগুলো সাজানোর পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে পিচ্চি লাফালাফি করতেছিল, আর পিচ্চির লাফালাফি দেখে আমি এখান থেকে চলে যাচ্ছি রিক্সায় করে। গাইস, এই রিক্সাওয়ালাটার যে আমি যে মানে ভয়টা পেয়েছিলাম সেটাই কাজে লেগে গেল, কেননা এই রিক্সাওয়ালাটা উল্টো সাইড দিয়ে যাচ্ছিল, যার কারণে এই একটি রিক্সার কারণে রাস্তার মধ্যে অনেক ট্রাফিক হয়ে যাচ্ছিল। গাইস, তোমরা যে ট্রাফিকটাকে আমি তোমাদেরকে বলতেছি সেই ট্রাফিকটা কিছুক্ষণের মধ্যে তোমরা দেখতে পাবে কীরকম ট্রাফিক হয়েছিল। আর গাইস, দেখতে দেখতে আমি অবশ্যই সেই রিক্সা থেকে নেমে গেলাম। আর এখানে তো দেখতেই পাচ্ছ একটা মোটরসাইকেলওয়ালা ভাই আমাকে জিজ্ঞাসা করতেছিল যে এখানে কি জন্য ট্রাফিক হলো। আর দেখতেই পাচ্ছ একটি রিক্সার কারণে এখানে কত বড় একটি ট্রাফিক হয়ে গেছে। আর মূলত এই ট্রাফিকটা কত বড় ছিল এটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। গাইস, এখানে তো দেখতেই পাচ্ছ যে অনেকগুলো অটো রিক্সা জামের মধ্যে দাঁড়িয়ে আছে, আর এই অটো রিক্সাগুলো জামের মধ্যে দাঁড়িয়ে আছে শুধুমাত্র ওই যে আমি যে রিক্সায় করে এসেছিলাম সেই একটা রিক্সা মাঝখান দিয়ে ঘুরিয়ে নিয়েছিল, যার কারণে এখানে এত বড় ট্রাফিক। আর আমি আনুমানিক আইডিয়া করেছি এখানে প্রায় 200 মিটারেরও বেশি লম্বা রাস্তা জুড়ে ট্রাফিক হয়ে গিয়েছে। গাইস, এখানে তো দেখতে পাচ্ছ আমি কত চিপা চোপা দিয়ে কষ্ট করে চলে যাচ্ছি। আর এই রিক্সাওয়ালাটা যদি আমাকে ওই সামনে নামিয়ে দিত তাহলে আর এত কষ্ট হতো না। আর এই রিক্সাওয়ালার কারণে গাইস রাস্তার যে অবস্থাটা হলো, আমি গেছি এরকম কোনো কিছু এটা কোনোভাবে মানে আগে পরে কখনো দেখিনি। এটা ছিল আমার ফার্স্ট মানে প্রথম অভিজ্ঞতা। আর এই দিক থেকে আমরা একটু সবকিছু তোমাদেরকে দেখিয়ে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। গাইস, দেখতেই পাচ্ছ আমরা মানে চলে আসলাম হচ্ছে রেল ক্রসিং এর এখানে। আর আস্তে আস্তে এখানে হঠাৎ করে বিজলি চমকে গেল। মানে আজকে আমি যখন বাসায় চলে যাচ্ছিলাম ওই সময় ছিল হচ্ছে দিন খারাপ, যার কারণে দেখতেই পাচ্ছ রাস্তার মধ্যে কত প্রকার কাদা চলে আসে। আর এখানে তো মিনি কক্সবাজার, মানে মিনি কক্সবাজার সব জায়গায় এবার হয়ে আছে, কেননা রাস্তাঘাটের পরিবেশ সত্যি এক কথায় মানে খুব খারাপ ছিল। মানে রাস্তাঘাটের যেরকম অবস্থা হয়েছে এটা মানে ভাবার মতন না। দেখতেই পাচ্ছ আমি ইটের মধ্যে একের পর একটা ইট পার হয়ে হয়ে চলে যাচ্ছি। আর এখানে দেখতে পেলাম যে আমি প্রতিদিন যে জায়গা দিয়ে যাই এখানে আবার কিসের জন্য একটা মানে বোর্ড টাঙ্গানো। তো আমি চলে গেলাম হচ্ছে ওইখানে, যেখানে কি হচ্ছে, এত মানুষ ভিড় করছে কেন, চলো একটু দেখে আসি। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি ইতিমধ্যে ওইখানে দেখতে দেখতে চলে আসলাম। আর এইখানে এসে দেখি যে মূলত এখানে হিন্দু ধর্মের পূজা হচ্ছে, যার কারণে এখানে এত মানুষ ভিড় করেছে। আর এখানে যে আমি প্রতিদিন যে রাস্তা দিয়ে যাই ওই রাস্তাটিকে আজকে বন্ধ করে দেওয়া হয়েছে। গাইস, এদিক থেকে একটু দেখে যেখানে কি হয়েছে এটা আমরা একটু দেখে শেষ করে আবার আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে, মানে আমাদের বাসার উদ্দেশ্যে। তো এই দিক থেকে একটু ভিডিও করে আমরা আবার একটা রিক্সায় উঠে গেলাম। আর রিক্সায় করে আবার চলে যাচ্ছিলাম হচ্ছে আমাদের বাসার উদ্দেশ্যে, মানে রিক্সায় করে যাবো হচ্ছে আমরা মেইন রোড পর্যন্ত। আর মেইন রোড থেকে তারপর আমরা উঠে পড়বো হচ্ছে বাসে। আর গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি ইতিমধ্যে আরেকটা ইজি বাইক মানে অটো রিক্সাতে উঠে পড়লাম। আর এই অটো রিক্সাটা চলছিল হচ্ছে খুব দ্রুত। গাইস, অটো রিক্সায় উঠলে আমার মনে একটু ভয় থাকে যেন কখন যেন উল্টে যায়। গাইস, দেখতে দেখতে আমি আবার চলে আসলাম হচ্ছে শালনা বাজারে। আর শালনা বাজার দেখতে দেখতে আমি চলে আসার পর উঠে পড়লাম হচ্ছে শালনা বাজার ব্রিজের উপরে। আর গাইস, দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা কত খারাপ হয়ে আছে। গাইস, ইতিমধ্যে আমি শালনা বাজারে যে ব্রিজ আছে সেই ওভার ব্রিজের উপরে চলে আসলাম। গাইস, ওভার ব্রিজের উপর থেকে তো দেখতেই পাচ্ছ রাস্তাঘাটের যে অবস্থা, মানে দিন ছিল খারাপ, এর জন্য একটা বেওয়াজ অবস্থা হয়ে গিয়েছে। গাইস, আমার ভিডিওটাতে যদি কোনো ভুল হয় তাহলে একটু কমেন্ট করে জানাবে। আর গাইস, দেখতে দেখতে আমি উঠে পড়লাম হচ্ছে আর একটা বাসের মধ্যে। আর বাসের মধ্যে তো সবসময় প্রতিদিনের রুটিন আমার সাথে যেটা হয় সেটাই এবারও হলো। বাসের মধ্যে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হলো। কিন্তু গাইস, এবার একটা কাকতালীয় ঘটনা ঘটে যায়। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর হঠাৎ করে একটা সিট পেয়ে গেলাম, তাই তো আমি ওই সিটটার মধ্যে বসে গেলাম। আর এবার আমার সাথে এই 2 দিন ধরে এরকম ঘটনা ঘটতেছে। তো সিটের মধ্যে বসে থাকতে থাকতে দেখতে পেলাম যে আমার হাতে একটা মহিলা এসে আমার হাতে একটি কাগজ ধরিয়ে দিল, যার মধ্যে লেখা ছিল সে একজন প্রতিবন্ধী লোক, তাকে সাহায্য করার জন্য গেছে। আপনাদের সামনে যদি এরকম কোনো কিছু আসে তাহলে যে যেরকম ভাবে পারেন সাহায্য করবেন। এবার আমি বাস থেকে নেমে চলে আসলাম হচ্ছে নয়নপুর বাজারে। আর নয়নপুর বাজারে এসে আমার সাথে আর একটা ঘটনা ঘটে গেল। আর এখানে মূলত এক ভাইয়ের সাথে ধাক্কা লেগে আমার হাত থেকে আমার ফাইলটি পড়ে যায়, যার কারণে ভাইটা আমাকে সরি বললো। আর আমি বললাম ভাই সমস্যা নেই। আর ভাইয়ের সাথে এসবের কথা বলতে বলতে আমি চলে যাচ্ছিলাম হচ্ছে নয়নপুর বাজার ওভার ব্রিজে। গাইস দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে কত প্রকার কাদা, মানে আমাদের এখানেও বৃষ্টি পড়েছিল, এই জন্য এত কাদা হয়ে গিয়েছে। গাইস দেখতে দেখতে আমি চলে আসলাম হচ্ছে এখানে ওভার ব্রিজের উপরে। আর ওভার ব্রিজের উপর থেকে তো দেখতে পাচ্ছ আমাদের এলাকাটা কত সুন্দর। এইদিকে বাকের ভাই দেখাচ্ছে hi and tata good bye. ভিডিওতে লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব না করলে বউ কপালে নাই আর মেয়েদের জামাই।